আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের ইকামার উপর কোনো ধরনের ভায়োলেশন বা কোনো জরিমানা আছে কিনা, তা কিভাবে চেক করবেন। আপনারা এই ভিডিও দেখে আপনারা আপনাদের ইকামার উপর কোনো ধরনের জরিমানা আছে কিনা, কোনো সিমের জরিমানা আছে কিনা, সমস্ত কিছু একসাথেই চেক করে নিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে আসি কিভাবে আপনারা আপনাদের ইকামার উপরে থাকা বা আপনাদের সিমের উপরে থাকা জরিমানা কিভাবে চেক করবেন। প্রথমে আপনারা google.com এ আসার পর এখান থেকে আপনারা সার্চ করবেন efaa.sa। এটা লিখে যখন আপনারা সার্চ করবেন আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যেহেতু আমার বাংলা করা রয়েছে, এখান থেকে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে ট্রান্সলেশনে ক্লিক করে এখান থেকে আমি ইংলিশ বানিয়ে নিলাম। কেউ যারা যারা বাংলা বোঝেন তারা এই থ্রি ডট মেনুতে এসে এখান থেকে আপনারা ট্রান্সলেশন বাংলাও করে নিতে পারবেন। সার্চ করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে national violation platform, your destination for managing all violation. তার মানে আপনাদের সিমে থাকা যে কোনো ভায়োলেশন বা ট্রাফিকে থাকা যে কোনো ভায়োলেশন এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যদি আপনাদের এই ইন্ডিভিজুয়াল এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে এখানে আর চেঞ্জ করার কোনো দরকার নেই। এখানে যে দেখতে পাচ্ছেন যে আপনার Iqama নাম্বার, যদি আপনার Iqama নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের বর্ডার নাম্বার দিয়েও আপনাদের কোনো ভায়োলেশন বা জরিমানা আছে কিনা তা চেক করে নিতে পারবেন। এখানে যেহেতু আমার Iqama নাম্বার রয়েছে তো Iqama নাম্বার দিয়েই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার Iqama নাম্বারটি এখানে দিয়ে দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমার Iqama নাম্বারটি দেওয়া এখানে শেষ। তো ডান পাশে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডেট অফ বার্থ দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন 2025, এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার পাশে দেখতে পাচ্ছেন যে নভেম্বর, এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে মাসের কত তারিখ তাই এখান থেকে তারিখটি বাছাই করে নিতে পারবেন। বাছাই করার পর তার বাম পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভায়োলেশন নাম্বার, আপনাদের ভায়োলেশন নাম্বার যদি আপনাদের আগে থেকে জানা থাকে তাহলে এখানে ভায়োলেশন নাম্বারটি দিয়ে দিতে পারেন। যদি কারো এই ধরনের ভায়োলেশন না থেকে থাকে তাহলে আপনাদের এখানে আর কোনো কিছুই করার প্রয়োজন নেই। নিচে যে ইনকোয়ারি অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার মোবাইল অপশনে যে নাম্বারে আবশার রয়েছে বা আবশার ওপেন করার সময় যে নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই নাম্বারটি এতে একটি 4 সংখ্যার কোড যাবে। সেই কোডটি আসার পর এখানে আপনারা কোডটি বসিয়ে দিবেন। বসানোর পর এখানে কনফার্ম অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার কোনো ধরনের ভায়োলেশন দেখাচ্ছে না, কেননা আমার কোনো ধরনের সিমের উপর বা ট্রাফিক ভায়োলেশন কোনো ধরনের ভায়োলেশন আমার এখানে নেই, যে কারণে আমার এখানে শো করছে না। যদি আপনাদের এ ধরনের কোনো ভায়োলেশন থেকে থাকে, ট্রাফিক ভায়োলেশন বা সিমের উপরে কোনো জরিমানা, সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনাদের কিন্তু সেই অপশনটি শো করবে। থেকে আপনাদের সিমের উপর বা ট্রাফিক ভায়োলেশন যে কোনো ভায়োলেশনই থাকুক না কেন অতি সহজেই চেক করে নিতে পারবেন। যদি ভিডিওটি সবার ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।